মেয়েরা সব পারে, ভালোবাসা দিক বা কষ্ট দিক, মেয়েরা দ্বিগুণ রূপে সেটা ফেরত দিতে জানে। Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? দুপুরে খাওয়া দাওয়া করার পর ঘুম দিয়েছি, আর ঘুম থেকে উঠেই বাজারে চলে এসেছি বাজার করার জন্য। শীতকালে দুপুরে ঘুমাইলে সন্ধ্যা হয়ে যায়, কেননা এতটা ছোট হয় বেলাটা, এই জন্য ভাবছিলাম যে ঘুমাবো না, কিন্তু রোদ্দুরে বসেছিলাম খাওয়া দাওয়া করার পরে, তখন দেখি যে ঘুম আসতেছে। তাই আমি আর অনন্যা ভাবলাম যে একটু ঘুমিয়ে নিয়ে যাক। আজকে বাজার করতে এসে প্রথমে মাংসের দোকানে চলে এসেছি মাংস নেওয়ার জন্য, কেননা আজকে রাত্রেবেলা ফ্রাইড রাইস আর chickenfry করব। রাতে ফ্রাইড রাইস করবো, এই জন্য সকাল আর দুপুরের জন্য একসাথে রান্না করে রেখেছিলাম, আর রাতের জন্য আলাদা করে বাজার করে রান্না করতে হবে। ওখান থেকে তো মাংস নেওয়া হয়ে গেছে, আর টুকিটাকি যা যা কেনা ছিল সেগুলোও কেনা হয়ে গেছে। এখন অনন্যাকে নিয়ে আসছে একটা সিট কাপড়ের দোকানে, মানে গস কাপড়ের দোকানে। সেখান থেকে অনন্যা কিছু সিট নিবে। এখান থেকে দুইটা প্যান্টের সিট কিনেছে, আর কেনা হয়ে গেছে অলরেডি। এবার যাবো একটু টেলার্সের ওখানে। আগে একদিন যে টেলার্সের যে কাকার কথা বলেছিলাম সেই কাকার দোকানেই যাব, কারণ ওই কাকার ড্রেসগুলো বানানো আমাদের অনেক বেশি পছন্দ হয়। আর একবার অনন্যা এসেছিল, তখনও একবার বানিয়ে দিয়েছিলাম এই কাকার এখান থেকে। অন্য জায়গা থেকে ড্রেস বানাইলে হয় ছোট করা লাগে, নাহলে বড় করা লাগে, অনেকটা প্রবলেম হয়ে যায়। কিন্তু এই কাকার এখান থেকে সেকেন্ড টাইম আর ঠিক করতে আসা লাগে না, সেই জন্য অনন্যাকে নিয়ে এখানে এসেছি। এখানে কাজবাজ হয়ে গেলে সোজা বাসায় চলে যাবো, কারণ বাসায় আজকে রান্নাবান্না আছে, তাই আর কোথাও লেট করবো না। আর মামাকে তোর বাবার কাছে রেখে এসেছি, আর যাওয়ার সময় ওকেও নিয়ে যাব। আর ভিডিও শুরুতেই বললাম যে মেয়েরা সব পারে, কেননা সত্যিই মেয়েরা সব পারে। মেয়েদের আপনি যতটুকু ভালোবাসা দেন না কেন তার ডাবল দিতে প্রস্তুত থাকে তারা, আর যদি কষ্ট দেন তাহলে তো তার ডাবল ফেরত পাইতেই হবে। বাসায় চলে এসেছি, আসার পরে মাংস কাটাকাটি করছিল অনন্যা, আর অনন্যাই কাটছিল, কেননা ও আমাকে বারবার করে বলে মাসে আমাকে কাটতে দে, সেজন্য ওই কাটছিল। আর এই সবজিগুলো ও কেটে দিয়েছে, আর ওর সবজি কাটতে অনেক বেশি ভালো লাগে। আর ওইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটাও রান্না করে নিচ্ছি, আর চিড়েও ভাজি করে নিয়েছিলাম খাওয়ার জন্য। আর ওইদিকে মাম্মাকে একটু পড়তে বসিয়ে দিয়েছি, কেননা ওর কালকে পরীক্ষা আছে। আবার রান্না করছিলাম আর বারবার করে মাম্মার কাছে যে দেখছিলাম যে কি পড়তেছে না পড়তেছে, আর কতটুকু লিখছে না লিখছে, সেটা আবার খেয়াল করতে যাচ্ছিলাম আর রান্না করছিলাম। আজকে রান্না বান্না দুইজনে মিলে একসাথে করেছি। অনন্যা আসলে আমি চিকেন ফ্রাইটা করতে চেষ্টা করি, কেননা ওর অনেক বেশি পছন্দ চিকেন ফ্রাইটা। ওদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ভাজাভাজি করছিলাম, মানে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম, আর এদিকে হচ্ছে কি chickenfry ভাজা হবে। আর আগে থেকেই আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিয়েছি, আর এদিকে হচ্ছে অনন্যা কোটিং করে তারপরে ভেজে নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমাদের অনেক বেশি পছন্দ chickenfry আর ফ্রাইড রাইস, আর মাম্মার তো আরও বেশি পছন্দ। একটা বছর পরে আসলো অনন্যা আমাদের বাসায়, আর গত বছর যখন এসেছিল তখন ওর ভাইকে এনেছিল, মানে তন্ময় এসেছিল সাথে, কিন্তু এবার আর আসতে পারে নাই, কেননা ওর এখনো পরীক্ষা শেষ হয় নাই। তন্ময়ও অনেক বেশি পছন্দ করে chickenfry খাইতে, সেজন্য আমরা দুজনে মিলে বলছিলাম যে ও আসলে অনেক বেশি ভালো হতো। আর মাম্মা তো অনেক বেশি খেলাধুলা করতে পারে তন্ময় আসলে। দুজনে মিলে রান্না করছিলাম আর গল্প করছিলাম অনেক। দুজন মিলে রান্না করছিলাম আর গল্প করছিলাম। আর আপনারা তো জানেনই যে আমার গল্প করতে করতে রান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর সয়া সস দেওয়ার সময় আরও একটা মজার কথা মনে পড়ে গেছে আমাদের দুজনের। আগে একবার অনন্যা এসেছিল যখন আমাদের বাসায়, তখন আমি ফ্রাইড রাইস রান্না করছিলাম ওর জন্য। তখন আমি তাড়াহুড়ার মধ্যে ওকে বলি যে একটু সয়া সস ঢেলে দে, আর ও ঢালতে ঢালতে এত পরিমাণে বেশি ঢেলে ফেলেছে যে ফ্রাইড রাইসটাই আর খেতে পেরেছিলাম না। পরে আবার সুন্দর করে রান্না করা লেগেছিল আমাদের। তাই আজকে বলে দিলাম যে আজকে একটু মনে করে সাবধানে দিস, যাতে অল্প পরিমাণে হয়, নেক্সটে যেন না রান্না করা লাগে। আর আর এইদিকে হচ্ছে আমার ফ্রাইড রাইস তো হচ্ছে, আর সাইডে হচ্ছে chickenfry ভাজা হচ্ছে। ও তো ফার্স্টে একটু সয়া সস দিয়েছিল, তারপরে দেখলাম যে এতটাই কম দিয়েছে যে আরও একটু লাগবে, তাই আমি আর একটু দিয়ে নিলাম। এদিকে আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, আর দেখেন কতটা কালারফুল লাগছে তাই না দেখতে। ফ্রাইড রাইস তো মাঝে মাঝে রান্না করা হয়, কিন্তু আজকে একটু স্পেশাল হয়েছে, কেননা অনন্যার সাথে গল্প করতে করতে মানে দুজন অনেক বেশি মজা করতে করতে রান্না করেছি, এই জন্য সবাই মিলে রাতের খাবার খাইতে বসে গেছি। আর আজকে ফ্রাইড রাইসটা আসলেই সুন্দর হয়েছিল, সবাই বারবার করে বলছিল আজকেরটা আরও অনেক বেশি সুন্দর হয়েছে। আজকের ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে সবাই পাশে থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।